দু হাজার পঁচিশ সালে কয়েকটা রাশির বিশ্বাসযোগ্যতা অত্যন্ত চরমে যাবে এবং বিশ্বাসযোগ্যতার কারণে, গ্রহদের পরিবর্তনের কারণে এবং তাদের মন মানসিকতার উদারতার কারণে এবং মানুষজন তার বিশ্বাসের কারণে তার ব্যবসার দিকে, শিক্ষার দিকে, অর্থনৈতিক দিকে, রাজনৈতিক দিকে তার কিন্তু একটা সুন্দর ধামাকার দিকে ধাবিত হচ্ছে। এবং তার এই শিল্প দক্ষতা তাকে যেমন সম্মানিত করবেন, তেমনি পরিচালক, ছবি পরিচালনা যারা করেন তাদের যেমন দক্ষতা এবং আপনি নতুন ছবির নতুনভাবে আপনি উপস্থাপন করার কারণে আপনি যদি রাষ্ট্রীয় পুরস্কারের দিকেও ধাবিত হন সেটাও অস্বাভাবিক কিছু নয়। এবং তাদের চারিদিক থেকে তাদের পারফরমেন্স চোখে পড়ার মতো হবে, যেমন অর্থ, শিক্ষা, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন এবং তাদের ব্যক্তিগত জীবন সুখ এবং স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়েই তাদের টার্গেট তারা পূরণ করতে পারবে। এবং এর মধ্যে বিশেষ করে আপনার তুলা রাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত শুভ ফল তারা করবে। তুলা রাশির জাতক ও জাতিকাগণ প্রিয়জনের সঙ্গে দেখা এবং বিনোদনমূলক ভ্রমণের সঙ্গে বুদ্ধিমত্তার মধ্য দিয়ে তারা সেই জায়গাটা যাবে। কারণ গ্রহের এই পরিবর্তন আপনার শনি, রাহু, কেতু এবং শুক্রর যে পরিবর্তন, এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই কয়েকটা রাশির জীবনে যে নতুন একটা অধ্যায়ের মধ্য দিয়ে ধন সম্পদ, শিক্ষা, চ্যালেঞ্জিং কাজে তারা যে এক সফলতা থেকে যাবে, যার কারণে তারা আপনার স্বর্ণ দুয়ারে তারা পতিত হবে। তাদের প্রচুর অর্থ, সম্পদ, জ্ঞান, বুদ্ধি তাদের সমাজে প্রতিষ্ঠিত এক জায়গায় পৌঁছে দেবে। উচ্চশিক্ষায় বিদেশে যাওয়া, ভালো জায়গায় বিয়ে শাদী হওয়া, তুলা রাশি জাগত জাতক সহ আরও কয়েকটা রাশির জীবনে আমূল পরিবর্তন করবে। যেমন করবে তুলা রাশির ব্যবসায়িক জীবন, চাকরি জীবন, ব্যবসায়িক জীবন এবং ভ্রমণের বিনোদনের জায়গায় তাকে একটা রমরমা প্রস্তুতির দিকে তার কিন্তু ধাবিত হবে। অর্থ লাভ এবং আপনার সাফল্যতা আপনার শতাংশ আপনার তার ঘরে ঢুকে যাবে এবং সামঞ্জস্যতা সেরা হবে শিল্প দিকে, ছবি পরিচালনা করার দিকে, নাটক থিয়েটারের দিকে এবং সম্মানিত থাকবেন। এবং তার বৃক্ষরোপণও, তার বৃক্ষরোপণ এবং জমি ক্রয়, গবেষণা, লয়ার দিকেও তারা চমৎকার একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে এবং নতুন একটা জিনিস উদ্ভাবন করে বিশ্বকে তাক লাগিয়ে দেবে। চারিদিক থেকে আপনার ভালো ভালো খবর তুলারাশির জাতক ও জাতিকাগণের মন ভরে দেবে। প্রেম এবং বন্ধুত্ব তার কিন্তু মাধুর্যতা তাকে বাড়িয়ে দেবে এবং তাকে আরও নানাভাবে তার জীবনকে নতুন একটা অধ্যায়ের মধ্য দিয়েই তাকে ধাবিত করবে। এর অনেক কারণ আছে। কারণ এই দু হাজার পঁচিশ সালে কয়েকটা রাশি জীবনে দুঃখ দূর হতে চলছে। তার মাথার উপর থেকে পাহাড় সমস্যা যে ছিল সেই সমস্যা তারা দূর করে একটা শান্ত জীবনের দিকে তারা ধাবিত হচ্ছে তার লক্ষ্য পূরণ করার জন্য, এবং বিয়ে শাদীর প্রস্তাব সেও কিন্তু পেতে চলছে। এবং কারণ আপনার এই নতুন বছরে শনি, রাহু ও কেতুর মতো গ্রহগুলি গতিবিধির কারণে এই কয় বারোটা রাশির উপরে এর প্রভাবটা তারপরে তার মধ্যে আপনার তুলা রাশি যেমন আছে, তার মধ্যে বৃষ রাশি যেমন আছে, তেমনি আছে কিন্তু আপনার বিশেষ করে মিথুন রাশি, তুলা রাশি, এই দুটা জীবন এবং কর্কট রাশি তাদের অসাধ্যকে তারা কিন্তু সাধনের দিকে ধাবিত হবে। বিশেষ করে তুলা রাশি এবং মিথুন রাশি তার চাকরি জীবনের অবস্থার পরিবর্তনের দিকে সে ধাবিত হচ্ছে এবং নতুন ব্যবসা বাণিজ্য করার দিকে ধাবিত হচ্ছে এবং গবেষণার দিকে নতুন কিছু সৃষ্টি করার, উদ্ভাবন করার দিকে ধাবিত হচ্ছে এবং বিয়ে শাদীর আলাপ আলোচনা সুন্দর মতোই এগিয়ে চলছে এবং অর্থ বিনিয়োগ আপনার ঝুঁকির মুখে পড়লেও সেখান থেকেও আপনি ভালো কিছু অর্থ আপনি পাবেন এবং ল্যান্ড ব্যবসায় একটা রমরমা অবস্থানের মধ্য দিয়ে যাবে। তবে মিথুন রাশি একটু খেয়াল রাখতে হবে, গোপন তথ্য ফাঁসও হতে পারে। তেমনি আপনার মিথুন রাশি, তুলা রাশি এবং কর্কট রাশি, এই কর্কট রাশির জীবনে উত্থান পতনের মধ্য দিয়েই সে যাবে এবং তার বিবাহ জীবনে কিন্তু আপনার এই জানুয়ারিতে না হলেও তার আপনার মে জুনে কিন্তু তার বিবাহ শাদীটা যদি হয়ে যায় অস্বাভাবিক কিছু নয়। তার স্বাস্থ্য জীবনের ক্রমাগত উন্নতি বা আপনার বিবাহ আলাপ আলোচনা ফাইনালের দিকে সে কিন্তু ধাবিত হবে। এবং আপনার পেটের সমস্যায় কর্কট রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু কষ্ট ভোগ করতে পারে এবং বিশেষ করে আপনার সূর্য এবং গুরুর ষড়ষ্ঠ যোগের কারণে এই তিনটি রাশি নতুন বছরে নতুন অধ্যায়ের দিকে নতুন একটা সন্তোষপূর্ণ জায়গায় তারা ভোগ বিলাসের মধ্যে দিয়েই ধাবিত হচ্ছে এই তিনটি রাশি। এবং আপনার নতুন বছরেই নতুন চমক শনি রাহু কেতুর পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই তিনটা রাশির জীবনে একটা অসাধ্যকে সাধন করা এবং বারোটা রাশির মধ্যেই তার একটা পরিবর্তন হবে। তবে এই তিনটা রাশি তার মধ্যে অন্যতম। আপনার বিবাহ শাদী এবং পারিবারিক যে একটা সমস্যা দীর্ঘদিন ধরে আপনি ভুগছিলেন, তাও আপনার কিন্তু এই তিনটি রাশি আপনার সমাধান করতে পারবে। কর্কট রাশি, তুলা রাশি এবং মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। এবং আপনার জন্মস্থান থেকে দূরেও যদি চাকরি বাকরির জন্য যেতে হয় তাও আপনি কিন্তু যাবেন। এবং শিক্ষা নিয়ে আপনি যে চিন্তা ভাবনার মধ্যে আছেন, চিন্তার কোনো কারণ নাই, আপনি সফলতার সহিত মনের মতো জায়গায় ভর্তি হতে পারবেন। এবং কর্মস্থলে আপনি একটু নতুন প্রেমের মধ্যে আবদ্ধ হতে পারেন, কিন্তু আপনি বুঝে শুনে পা দিবেন, কারণ আপনার কাছে অনেক কিছু লুকিয়ে প্রেমের কথা কিন্তু বলছে কি না সেটা লক্ষ্য রাখুন। এবং জীবনের একটি কথা মনে রাখবেন, বিবাহটাই কিন্তু জীবনের শেষ কথা নয়। জীবনে নিজের পায়ে দাঁড়ানো দাঁড়ানোটা হচ্ছে এবং নিজের বাহুবল বাড়ানো হচ্ছে সবচেয়ে বড় কথা। অতএব আপনার জীবনের নতুন নতুন অধ্যায়, নতুন নতুন পথ, নতুন নতুন আপনার মানে উদ্ভাবনী শক্তি, এগুলো আপনার জীবনে একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়েই ধাবিত করবে। আপনার তেমনি ধাবিত করবে তুলা রাশির জাতক ও জাতিকাগণের। এবং বিশেষ করে প্রেম, বন্ধু এবং সম্পর্কে উন্নত উন্নত হবে, তবে তাদের আচরণ গতিটা একটু ফলো করে আপনাকে চড়তে হবে, কারণ আপনার এই তিনোটা রাশি বর্তমানে তারা কর্মস্থল নিয়ে তারা ব্যতিব্যস্ত হয় এবং তাদের মানে চাকরি জীবনে আপনার এই প্রেমজনিত সমস্যাগুলো তাদেরকে কিন্তু মানসিক পীড়াও দিতে পারে। এবং আবেগজনিত বিষয়গুলো আপনাকে সতর্কতার সহিত পদার্পণ করতে হবে এবং বিষয়গুলোকে প্রতিটি বিষয়কেই আপনাকে গুরুত্ব দিয়ে আপনার চলতে হবে। সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা নিতে হবে। প্রয়োজনে আপনার আনন্দ ফুর্তি করলেও আপনি কথা নিজের মধ্যে রাখার চেষ্টা করুন, সে যত বড় কঠিন কথাই হোক আগ বাড়িয়ে কিছু বলতে যাবেন না, কারণ এই তিন রাশির মধ্যে আপনার মাথায় কাঁঠাল ভেঙে অপরে কেউ স্বার্থ সিদ্ধি করতে পারে, সেদিকেও সতর্ক আপনার থাকতে পারবে। নতুন মানুষের সাথে যোগাযোগ, যোগাযোগ ব্যবসা, শিক্ষার বিষয় এবং চাকরি, ব্যবসা, নতুন ভ্রমণের যে প্রভাবটা এই তিনটি রাশির উপরে পড়বে। তবে তুলা রাশি এবং আপনার বিশেষ করে তুলা রাশি জাতকদের জন্য সেটা অত্যন্ত আপনার লাভজনক হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।